জাতীয় নির্বাচন তো শেষ, তার মানে কি সব কিছু শেষ? না, রাজনীতির মাঠের আসল খেলা এখনও বাকি রয়ে গেছে। বলছি ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনের কথা। আপনারা হয়তো ভাবছেন ক্ষমতায় গিয়ে BNP ঢাকায় একচেটিয়া রাজত্ব করছে, কিন্তু না, দু দলের ভোটের অনুপাত দেখলেই আপনি সেটি বুঝে যাবেন। জামাত জোট ভোট পেয়েছে ছেচল্লিশ শতাংশ আর BNP জোট ভোট পেয়েছে তিপ্পান্ন শতাংশ। তার মানে দুই দলের ব্যবধান মাত্র সাত থেকে আট শতাংশ। সুতরাং কারো সে কেউ কম যায় না। যে জামাত একসময় ঢাকায় মুখের গোমট খুলতে পারতো না, আজ সেই জামাত BNP র গাড়ে নিঃশ্বাস ফেলছে। সুতরাং জামাতের পাওয়া ছেচল্লিশ শতাংশ ভোট প্রমাণ করে ঢাকার রাজনীতি কারো একা হাতের নয়, যেটি ফিফটি ফিফটি গেমে চলছে। এখন কথা হলো, জামাত জোট যে ছেচল্লিশ শতাংশ ভোট পেল, এটা কোথা থেকে এলো? মাদ্রাসার ছাত্ররা তো আর সবাই ভোটার না যে তাদের ভোটে জামাতের এই উত্থান। আসল কথা হলো, বাংলাদেশের রাজনীতিতে পুরনো বন্দোবস্ত বাদ দিয়ে বাংলাদেশকে তরুণদের হাত ধরে প্রগতিশীল রাষ্ট্রে পরিণত করার যে স্বপ্ন দেখিয়েছিল জামাত, তাতেই তরুণ প্রজন্ম হাত খুলেই জামাতকে ভোট দিয়েছে। কারণ বর্তমান প্রজন্ম চাঁদাবাজি, মাস্তানি এবং বস্তাপোতা বস্তাপচা রাজনীতিতে বিরক্ত। তাই দৃঢ় বিশ্বাসের সাথেই জামাতকে এবারের তরুণরা ভোট দিয়েছে, যাতে বাংলাদেশের রাজনীতিতে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ তৈরি হয়। ঢাকার নারীরা নিরাপত্তার জন্য, তরুণরা বেকারত্ব দূরী করার জন্য, আর সুশীলরা পরিবর্তন পরিবর্তিত বাংলাদেশ দেখার জন্য জামাতের উপর আস্থা রেখেছেন। আর এই সকল ভোটারের কারণেই ঢাকায় জামাতের বিশাল সাপোর্ট পেজ তৈরি হয়েছিল। সুতরাং BNP চাইলেও মন মতো কোনো কাজ করতে পারবে না। তবে জামাতের ছাত্র সংসদগুলোর দিকে তাকালে মনে হয় জামাত আরও বিশাল জয় পাওয়ার দরকার ছিল, কিন্তু যা পেয়েছে তাতেই বা কম কিসের। জাতীয় সংসদ নির্বাচন তো একটি ট্রেইলর মাত্র, আসল খেলা তো অপেক্ষা করছে সামনে। ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে জাতীয় নির্বাচনের ফলাফলের ফিফটি ফিফটি খেলায় জমজমাট হতে যাচ্ছে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ঢাকায় মেয়র পদে এমন কিছু নাম আসতেছে যা BNP র গুম হারাম করে দেবে। সবচেয়ে বড় খবরটি হলো, ঢাকা দক্ষিণের মেয়র পদে জামাত জোটের প্রার্থী হিসাবে যিনি আসছেন তিনি আর কেউ নয়, সবার পরিচিত বর্তমান ডাকসুর ভিপি সাদিক কায়েম। একবার ভাবুন তো, একজন মেধাবী তরুণ ছাত্রনেতা ও জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড, তরুণদের আইকন, তিনি যদি মেয়র পদে দাঁড়ায় তাহলে তরুণদের ভোট কোন বাক্সে যাবে? অন্যদিকে BNP থেকে কে দাঁড়াবেন? হয়তোবা খোকাপুত্র ইশরাক হোসেন, নতুবা অন্য কেউ। ইশরাকের তারুণ্য আছে, সাংগঠনিক শক্তি আছে, কিন্তু সাদিক কায়েমের ক্লিন ইমেজ, সাংগঠনিক প্রজ্ঞা, মেধা এবং মিষ্টি চরিত্র, জনগণের ভালোবাসা, আর এই সকল কিছু BNP কি কেড়ে উঠতে পারবে ঢাকা দক্ষিণে? এবার আসুন ঢাকা উত্তরে। এখানে জামাত তাসের টাক্কা খেলতেছে। শোনা যাচ্ছে ঢাকা উত্তরের মেয়র পদে নির্বাচন করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, যিনি শুধু একজন সংগঠক নয়, তবে মাস্টার মাইন্ডও বটে। আর তার মাস্টার মাইন্ডের স্ট্র্যাটেজি দেখছে সারা বাংলাদেশ।
ঢাকা উত্তরে BNP প্রার্থী তাবিথ আউয়াল, তিনি একজন ব্যবসায়ী এবং তরুণ নেতা। কিন্তু তাবিথ আউয়ালে এলিট ইমেজের বিরুদ্ধে জাহিদের রয়েছে গ্রাসরুট কালেকশন এবং ভয়ঙ্কর লেভেলের সাংগঠনিক দক্ষতা, যার কারণেই তাকে জাতীয় নির্বাচনে মিরপুর এরিয়ায় কাজ করানো হয়েছে। মনে রাখতে হবে, মিরপুরের সবকটি এরিয়ায় কিন্তু জামাত বিজয়ী হয়েছে। তাই আগামীর মেয়র নির্বাচনে তাবিথ আউয়ালের টাকা ও জাহিদুলের মেধা, দক্ষতা, এই দুইটা থেকে কে যে কোনো একটাকে বেছে নিতে হবে ঢাকা উত্তরের ভোটারদেরকে। তবে যাই হোক, বাংলাদেশের মানুষ যদি আগামীর রাজনীতির পরিবর্তন চায়, প্রগতিশীল রাষ্ট্র বিনির্মাণ করতে চায়, তাহলে ভোটাররা অবশ্যই সৎ, যোগ্য তরুণ নেতাদের দায়িত্ব দিতে একটুও ভুল করবে না। তবে জামাতের এই খেলায় BNP র দৌড় কতটুকু থাকবে? জামাত শিবিরের এই দুই নেতাকে নির্বাচনের মাঠে একটি ট্রাম্প কার্ড হিসেবে খেলছে। আর এই দুই তরুণ যখন ঢাকার দুই দুই দিকেই নির্বাচনী প্রচারণায় নামবে, তখন হুমকির হুমকির মুখে পড়তে হবে দুর্নীতিবাজের চেহারাগুলো। তাই আগামীর ঢাকাকে পরিবর্তনের নেশায় যারা আসক্ত, তারা সৎ, যোগ্য নেতৃত্ব বাছাই করে নিতে একটুও ভুল করবে না বলে আমি মনে করি, যার প্রতিফলন দেখতে পারবেন ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনগুলোতে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।